হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে জানাচ্ছি শুভ সকাল। চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। এই ভিডিওটি স্কিপ করে দেখবে না, খুবই গুরুত্বপূর্ণ আলোচনা। তো ফেসবুকে কিন্তু আমরা যারা কাজ করছি, ফেসবুকে কিন্তু নতুন আপডেট এসেছে। অনেকেই জানো, আবার অনেকেই জানো না। ফেসবুকের আপডেটটা হচ্ছে, আমরা অনেক সময় লাইভে আসি, লাইভে আসলে আমরা পিন চাই, ঠিক আছে? পিনে রাখার কথা বলি, পিন চাই। তারপর আমরা কমেন্ট করি যে আমার আর 30টা বন্ধু লাগলে আমার 5000 কমপ্লিট হয়ে যাবে, 6টা বন্ধু লাগলে 6000 কমপ্লিট হয়ে যাবে, এরকম কমেন্ট করি। তো এখন কিন্তু ফেসবুক খুবই কঠিন হয়ে গেছে, খুবই স্ট্রিক্ট, ঠিক আছে? এই ধরনের কমেন্ট এবং পিন চাওয়া যাবে না। এটা সম্পূর্ণই এখন গাইডলাইনের বাইরের কমেন্ট। সুতরাং এগুলা মাথায় রাখতে হবে। আমরা যখন একটা লাইভে জয়েন করব, তখন অবশ্যই ফেসবুকের গাইডলাইন মেনে আমরা গঠনমূলক কমেন্ট করব। পিন চাওয়া যাবে না। তার পাশাপাশি হচ্ছে আমাদের এতটা বন্ধু লাগবে, ইনভাইট লাগবে, আমাদেরকে ইনভাইট দাও, এই ধরনের কথা এখন আর বলা যাবে না। কারণ ফেসবুক এখন খুবই হার্ড হয়ে গেছে, আগের মতো সহজ নেই। ফেসবুকে কাজ করতে গেলে ফেসবুকের রুলস মেনেই কাজ করতে হবে। তো আমরা যখন লাইভে আসব বা আমরা যখন সবাই লাইভ করব, সেই ভুল যাতে আমাদের না হয় সেটা মাথায় রেখে আমরা সুন্দরভাবে লাইভ করব এবং লাইভটাকে পরিচালনা করব। তো আমরা যারা অনেকেই এই ভুল, আমরা অনেকেই এই ভুলটা করে থাকি, তো এই ভুলটা কখনোই করা যাবে না। তো আমাদের কন্টেন্ট মনিটাইজেশন পেতে গেলে বা নতুন সেট পেতে গেলে অবশ্যই আমাদের গাইডলাইনগুলো মাথায় রেখে আমাদের কাজ করে এগিয়ে যেতে হবে। তো অনেকের রিচ এঙ্গেজমেন্ট কমে যাচ্ছে, তো এটা নিয়ে আপনারা কখনো চিন্তা করবেন না। আপনারা যদি সময় পান তাহলে আপনারা 15 থেকে 20 মিনিট করে লাইভ করার চেষ্টা করবেন। লাইভটা যদি আপনারা কন্টিনিউ করতে পারেন তাহলে আপনাদের রিচ এঙ্গেজমেন্ট আবার আগের জায়গায় চলে আসবে। তা আশা করি কথাটা বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আর লম্বা করলাম না। আবারও যদি কোনো আপডেট আসে অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার পেজটা বা ফেসবুক আইডি প্লাস আমার ইউটিউব চ্যানেলে এখনও পর্যন্ত যারা যুক্ত হননি অবশ্যই যুক্ত হয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।